আন্তর্জাতিক স্বীকৃতির বিষয়ে প্রচেষ্টা অব্যাহত থাকবে আফগান সরকারের, এমন মন্তব্য করেছেন Taliban নেতৃত্বাধীন আফগান সরকারের পররাষ্ট্রমন্ত্রী Amir Khan Muttaki. রাশিয়ার কাছ থেকে বিশ্বের প্রথম দেশ হিসেবে Afghanistan এর Taliban সরকার স্বীকৃতি পাওয়ার পর এই মন্তব্য করেন তিনি। মস্কোয় নিযুক্ত Afghanistan এর নতুন রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করে ক্রেমলিন।
মস্কোর আফগান দূতাবাসের চিত্র এটি। উঠছে Taliban নেতৃত্বাধীন আফগান সরকারের পতাকা। বর্তমান সরকারকে রাশিয়ার স্বীকৃতির পর পাল্টানো হয় পতাকা। বৃহস্পতিবার বিশ্বের প্রথম দেশ হিসেবে Afghanistan এর Taliban সরকারকে স্বীকৃতি দেয় Russia.
او دغه جرأتمندانه اقدام
মস্কো নিযুক্ত Afghanistan এর নতুন রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করে ক্রেমলিন।
اکثره هغه هیوادونه چې موږ ورسره اړیکو ته اړتیا
অন্যদিকে কাবুলে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান রুশ কূটনীতিকরা।
لړۍ هم شروع شوه او په دې کې
সেখানে বৈঠক করেন Taliban সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাথে।
بیا هم د روسیې فدراسیون د محترمې رهبرۍ نه مننه کوم چې یو داسې اقدام یې وکړو چې هم د نورو لپاره مثال شي او هم خپله د ټول خنډونه له منځه یوسي.
আমাদের দূতাবাস রয়েছে এমন দেশগুলিতে আমরা কূটনীতিকদের পাঠিয়েছি। Russia প্রথম দেশ যারা আমাদের স্বীকৃতি দিয়েছে। এখন যেহেতু আমাদের স্বীকৃতি প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা আশা করছি তা অব্যাহত থাকবে। আমরা এই ইতিবাচক পদক্ষেপকে স্বাগত জানাই।
مننه، خدای دې وکړي چې.
গেল এপ্রিলে Taliban এর ওপর থেকে সন্ত্রাসী তকমা তুলে নেয় রুশ সুপ্রিম কোর্ট। ধারণা করা হচ্ছে কৌশলগত ও অর্থনৈতিক কারণের পাশাপাশি আঞ্চলিক প্রভাব বজায় রাখতে কাবুলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চাচ্ছে মস্কো। 2021 সালে Afghanistan এর ক্ষমতা আসার পর এখন পর্যন্ত Taliban সরকারকে বৈধতা দেয়নি কোনো পশ্চিমা দেশ। মীর মুশফিকা হাসান, Jamuna news.